কাইন আইছে।
এক রুমে থাকতে পারবো। যখন নতুন নতুন বিয়ে হইলো, 3-4 মাস পরে রুমে দুটো যাবে। 3-4 মাস, তাও 5-6 মাসে এক রুমে থাকতে।
এই আব্বু, আব্বু শোনেন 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 শোনেন, একটু খেলা দেখান তো।
আমাকে বিয়ে হয়েছে
কই কই খেলা দেখান তো, এটা নিয়ে খেলা দেখান।
এই মাসের 24 তারিখে 4।
এই যে ধরেন, কই খেলা দেখান, এই কই, হ্যাঁ ওখানে না, এই যে এইভাবে এইভাবে কই, খেলা দেখান। দেখো কি আমি কি কই আর কি করে। এই যে ধরেন, এখানে ধরেন, এই যে ওই আন্টির খেলা দেখান, এই যে এইভাবে এইভাবে কই দেখান, হ্যাঁ কই,
ওই যে ওই ওই যে কয় বছর পরে
এই যে, এই যে নেন, কই কই আন্টির কই কই দেখাও তো, খেলা দেখাও তো, কই কই ফেলাবে, দেখান খেলা দেখান, কই দেখাও, ওই আন্টির দেখাও, আন্টির দেখাও, বলো কই, হুম নিয়ে যাও নিয়ে যাও, আন্টি
কই কই দেখি কই দেখি কই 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 খাওয়াগুলো নষ্ট করো তোমার জীবনে দেখি।
নিয়ে যাও বাবা,
আন্টি একটু জিজ্ঞাসা তো কই কই। সে এত ওই দরকার নেই আমার। তখন মাঝে মাঝে মেলা কথা ঘুরতে আসে।
দেখো।
এখন হচ্ছে বুয়া কি পড়ে
এনে মশা নাই, এনে দেন, ওর উপর দেন, আরো লাঠি দিয়ে দেন,
লাগছে।
কয়েকটা বুঝি কয়েকটা বুঝি না আমি। কি কয়
মশা এই যায় না
দুটোই ভরবে ওই ইটখান ফেরাই দাও।
যায় না যায় না, আর যায় না, কই,
লং ভিডিও ওইভাবে বানাচ্ছেন না?
শেষ।
অন্ধকারে কেমন
লং ভিডিও বলে এইভাবে
যেভাবে দেন আপনি দিলে হয়েছে।
এইভাবে হয়।
ইয়া
কি ধরান দিতে তো দিবে গেল।
আপনার ফলোটা আছে, প্রত্যেকদিন ভিডিও বানানো যায়।
আপনার ভাবি আছে, ভিডিও বানাবেন।
ও তো খেলা করছে, কিন্তু তাও প্রত্যেকদিন ভিডিও করেন।
কি ওটা কি? আর যায় না, আর যায় না, এটা নেন এটা নেন এটা নেন,
কই
কই কই কই কই, এরপর দিব।
মধ্যে
হ্যাঁ ও ও নাকটা পরিষ্কার করে দাও তো।
একটা লং ভিডিও বানানো।
এদিকে আসেন আব্বু, এই যে এনে আরেকটা নেন, এদিকে আসেন, এইখানে আসেন, আরেকটা নেন,
ওই খায় পয়সা টানে
এদিকে আসেন, আরেকটা নেন, এই যে নাকটা দেই পরিষ্কার করে দিই।
ওটা মেলা হচ্ছে না তো করলে কিরকম হবে নিয়ে যেতে মানে তাই।
এই যে আপনার অফিস কাজের সাইডে আপনি করবেন, আমরা
আর যায় না, আর যায় না,
তুমি এলে কয়বার যাও আসো?
আপনার আপনি।
আরেকটা দেবো, এই দে নাও,
আর একবার তো পাকালের মধ্যে দেয়।
নাও, এটা নাও, এটা নাও, এটা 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 নাও,
তোমার বাইরে গেলাম তাহলে 2000 টাকা দিচ্ছে, 1500 নিয়ে 500 টাকা দেয়।
এ নাও, এ নাও, এ নাও।
হ্যাঁ মেলাই।